মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে শুভ সূচনা হলো আটষট্টিতম জাতীয় স্কুল ক্রীড়ার অন্তর্গত অনূর্ধ্ব সতেরো বালিকাদের জুডো প্রতিযোগিতার আসর। ব্যাপক উৎসাহের সাথে ত্রিপুরা রাজ্যে উদ্বোধন হলো আটষট্টিতম জাতীয় স্কুল ক্রীড়ার অন্তর্গত অনূর্ধ্ব সতেরো বালিকাদের জুডো প্রতিযোগিতার আসর। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী রাজধানী আগরতলার এনএসআরসিসিতে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ক্রীড়া যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ বিভিন্ন স্তরের শীর্ষ আধিকারিকদের উপস্থিতিতে এই জমকালো উদ্বোধন পর্ব সম্পন্ন হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, সাতাশটি রাজ্যের মোট একত্রিশটি দল এই মুহূর্তে রাজ্যে অবস্থান করছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এছাড়াও একটা বিরাট সংখ্যক অফিসিয়ালস, কোচ, ম্যানেজারেরা বিভিন্ন রাজ্য থেকে আমাদের রাজ্যে অবস্থান করছে। এই কর্মসূচিতে উপস্থিত থেকে নিজের আলোচনায় অংশগ্রহণ করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা প্রথমেই আটষট্টিতম বিদ্যালয় ভিত্তিক জাতীয় ক্রীড়ার অন্তর্গত বালিকাদের অনূর্ধ্ব সতেরো জুডো প্রতিযোগিতার সার্বিক সফলতা কামনা করেন। মুখ্যমন্ত্রী এই সময়ের মধ্যে জুডো সহ বিভিন্ন প্রকারের খেলাধুলার প্রাসঙ্গিকতা তুলে ধরে নতুন প্রজন্ম যাতে আরও বেশি বেশি করে খেলার মাঠের দিকে আকৃষ্ট হয় সে বিষয়ে আহ্বান রাখেন। বিভিন্ন রাজ্য থেকে যারা এসেছেন সকলকে স্বাগত জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেন, গোটা আসরকে সাফল্যমণ্ডিত করার জন্য সব রকমের প্রয়াস গ্রহণ করা হয়েছে এবং আশাবাদী বরাবরের মতোই এই উদ্যোগ সাফল্যে বাস্তবায়িত হবে।
नेशनल जूडो कंपटीशन यहाँ पर अंडर सेवनटीन स्कूल के त- अ, यहाँ पर हो रहा है कंपटीशन और ये लेके बहुत बार त्रिपुरा में बहुत सारा इवेंट्स में अभी तक यहाँ पर अ, इस तरह कंपटीशन हो रहा है। और मैं समझता हूँ ये खेल कूद में हमेशा सबको रहना चाहिए। उसमें एक तो अ, शरीर का भी अ, अच्छा फिट होते हैं और ऊपर से उसका अ, अ, जो मेंटल कंडीशन भी अच्छा रहता है। हम लोग हमेशा कहते हैं कि माननीय प्रधानमंत्री जी भी कहते हैं, नशा मुक्त भारत, नशा मुक्त त्रिपुरा। ये सब में गेम्स खेल कूद में ज़्यादा रहेंगे तब इन लोगों का फ्रेश माइंड रहेंगे, कुछ इनोवेटिव आइडिया भी इनको होगा। तो मैं समझता हूँ ये अ, जिस तरह यहाँ पर कंपटीशन अभी यूथ एंड स्पोर्ट्स डिपार्टमेंट इसको होस्ट कर रहा है और त्रिपुरा स्पोर्ट्स काउंसिल, ये अ, बहुत ही फ्रूटफुल होगा। और ये जो सत्ताईस राज्य से यहाँ पर, मेरा पास जो इन्फॉर्मेशन है, सत्ताईस राज्य से यहाँ पर पार्टिसिपेंट करने आई है।